নমস্কার বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে। বাঁকুড়া শহরে রয়েছে দ্বিতীয় মায়াপুর ইসকন মন্দির। কোথায় এই মন্দির, কিভাবে আসতে হবে, সবকিছু তুলে ধরেছি এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই দেখুন। এই মন্দিরটি নাম শ্রীনিবাস গৌড়ীয় মঠ, যেটা মায়াপুর ইসকনের একটা অংশ। খুবই ছোট্ট জায়গার মধ্যে এই মন্দিরটি আছে। আসুন ভিতরে যাওয়া যাক। মন্দিরের ভিতরে ঢুকতেই বাঁ হাতে পানীয় জলের সুব্যবস্থা আছে। এখন গরমের সময়, তাই বেশিরভাগ মানুষ মন্দির থেকে খাবার জল সংগ্রহ করে নিয়ে যায়। ভিতরে পরিবেশ কিছু বলার নেই, এত সুন্দর পরিবেশ, মনে হচ্ছে আমি মায়াপুর ইসকনে রয়েছি। তাই আর দেরি না করে আপনারাও চলে আসুন এই মন্দিরে। স্ক্রিনের ওই পারে বসে যারা ভিডিওটা দেখছেন তাদের বলছি, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কিন্তু অবশ্যই করুন। আপনাদের কাছে ভালোবাসা আমি একান্তভাবে কামনা করি। বাইরের থেকে মন্দিরটা দেখে মনে হচ্ছিল খুবই ছোট, কিন্তু ভিতরে যখন প্রবেশ করলাম দেখলাম অনেক বড় মন্দির। আসুন যেখানে ঠাকুরের নাম গান হয়, ভগবত পাঠ হয়, সেই জায়গাটায় যাওয়া যাক। এখানে জুতো খুলে ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এই জায়গাটাতেই হয় ঠাকুরের নাম গান এবং ভগবত পাঠ। ভিতরের দেয়ালগুলোতে দেখুন ঠাকুরের নানান চিত্র তুলে ধরা হয়েছে। খুব সুন্দর একটা পরিবেশ, হয়তো আপনাদেরকে বোঝাতে পারছি না, পারলে আপনারাও আসুন এবং এই মন্দিরের দর্শন ও প্রণাম করুন। আমার আসতে একটু দেরি হয়ে গেল, তাই একটা জিনিস মিস করে ফেললাম। ভগবদ্গীতা পাঠ করছিল কিছুক্ষণ আগে, সেটা আমি মিস করে ফেলেছি। সবকিছুর একটা সময় আছে, সময় অনুযায়ী এখানে সবকিছুই হয়। সকালের পুজোর থেকে রাতের সন্ধ্যারতিও কটার সময়তে হয় সেটা আমি সবকিছুই বলবো। যারা যারা এই মন্দিরের জন্য কিছু করেছে, যারা যারা ডোনেট করেছে, তাদের তালিকা এইখানে কিন্তু পাথর দিয়ে একদম খোদাই করে লেখা আছে। তারা কিন্তু এই মন্দির স্থাপনের সময়তে অনেকে কিন্তু নিজেদের যতটা সাধ্য ততটাই কিন্তু এখানে ডোনেশন করেছে এবং তাদের নাম কিন্তু একদম খোদাই করে পাথরে লেখা আছে। মায়েরা আজকে গীতা পাঠ করছিল, কিন্তু আমি মিস করে গেলাম। আর সন্ধ্যার সময়তে এইখানে কিন্তু ভগবদ্গীতা পাঠ করা হয়। এইখানের আশ্রমের যারা আছেন তারাই কিন্তু এই ভগবদ্গীতা পাঠ করে এবং এইখানে কিন্তু নাম সংকীর্তন সবকিছুই হয়ে থাকে। আসুন মন্দিরের আরেকটু ভিতরে যাওয়া যাক। এটাই হচ্ছে মূল মন্দির সামনে। আর এইটা দেখতে পাচ্ছেন মন্দিরের রঙের কাজ চলছে এখন। মন্দিরটা আবার নতুন করে ভালো করে রং করা হচ্ছে।
এটা হচ্ছে মন্দির, আর মন্দিরে এখন পুজো চলছে, তাই এখন পর্দা দিয়ে ঢাকা। তাই চারিপাশটা আরেকবার আমি আপনাদেরকে ঘুরিয়ে দিচ্ছি, মন্দিরের চারিপাশটা দেখিয়ে দিচ্ছি কোথায় কি কি আছে। এইদিকে আছে অফিস ঘর, আর মন্দিরের ডান দিকে আছে একটা ছোট্ট শিব মন্দির। ছোট মন্দির, শিব মন্দিরটা খুবই ছোট কিন্তু খুব সুন্দর। চলুন এই শিব মন্দিরটার দর্শন প্রণাম করা যাক বাবা মহাদেবের। এটা হচ্ছে মন্দির, আর আমি যাচ্ছি মন্দিরের ভিতরে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে বাবা মহাদেবের কিছুক্ষণ আগে পুজো হয়েছে। খুব সুন্দর পাথর দিয়ে বাঁধানো বাবা মহাদেবের মন্দির। আমি যাচ্ছি মন্দিরের পিছনের দিকে। তার আগে দেখিয়ে দিই, এইখানে অনেক কলা গাছ থেকে অনেক কিছু গাছ লাগানো আছে। দেখতে পাচ্ছেন গাছে কত সুন্দর সুন্দর কলা ধরেছে। আর এদিকে যাব মন্দিরের আরেকটু পিছনের দিকে যাচ্ছি অংশে, যেখানে দেখাবো অনেক কিছু আছে, গোশালা আছে, সবকিছুই আছে। তো আমি যাচ্ছি, এই সামনে দেখছেন এটা মহাপ্রসাদ কক্ষ। তো এইখানেও যাবো ভিতরে। আর তার ভিতরে ঢোকার আগে এই ডান দিকে এটা হচ্ছে গোশালা। এই গোশালার ভিতরে যাব। দেখছেন উপরে লেখা আছে যে মহাপ্রসাদ কক্ষ। তো এইখানে যাব, তার আগে আমি আগে আপনাদের দেখিয়ে দিই গোশালাটা। ডান দিকেই পড়ছে এই গোশালা। গোশালার ভিতরে ঢুকে মা ভগবতীর দর্শন পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই গোশালা। এই জায়গাটা হচ্ছে অকিঞ্চন মহাপ্রসাদ কক্ষ। তো এই কক্ষাগারের ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন অনেকটা বড় জায়গা জুড়ে এই কক্ষাগার। আর এইখানে কিন্তু ঠাকুরের মহাপ্রসাদ খাওয়ানো হয় সবাইকে। আর মন্দিরের চারিদিকে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর নানান লীলা ফুটিয়ে তোলা হয়েছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গা। মন্দিরের পিছনের অংশ, আর ডান দিকে দেখছেন ওইটা হলো, ওইগুলো হচ্ছে গেস্ট হাউস। এই মন্দিরেরই কিন্তু গেস্ট হাউস। এইখানে এই উৎসবের সময় এই মন্দিরে যারা যারা আসে বাইরের থেকে, তাদের থাকার সুব্যবস্থা এখানে রয়েছে।
দেখতে পেলেন মন্দিরের পরিবেশ, কেমন লাগলো মন্দিরটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আমাকে। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হরে কৃষ্ণ। পারলে আপনারা সবাই চলে আসুন এই মন্দিরে, একবার এসে ঘুরে যান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে পারলে শেয়ার করুন সবার সঙ্গে। আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। চলে আসবো এইরকম কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, নিজের খেয়াল রাখুন।